আইলাম মোহাম্মদ দরু তু সালাম আইলাম মোহাম্মদ দরু তু সালাম তুমি যে মনি আমি যে গোলাম বলুন না সুফার জোরে হবে না আইলাম মোহাম্মদ তরু সালাম আই লাভ হাম তরু সালাম তুমি যে মনি বাবা আমি যে গলা জোরে হবে না জোরে হবে না আই লাভ হাম্মর তো সালাম্মর তো সালাম তুমি যে মনি আমি যে কলা তুমি যে মনি বামার আমি যে কলা তোমার ব্যানার দাক চির ফেলেছি কত আশিকে দেখো করেছ ছে তোমার ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে কত আশিকের দেখো যনম করেছে না জেনে না বুঝে অন্যায় করেছে না জেনে না বুঝে অন্যায় করেছে তোমার আশিকদের इश्क জেগেছে আইলা মোহাম্মদ দরুদ সালাম মোহাম্মদ তরু তো সালাম তুমি যে মনি বামার আমার আমি যে গোলাম ও গণপি তয় ক্ষমা কর

করু সালাম তুমি যে মনি বামার আমি যে গোলাম আল্লাহ সল্লে আলা ছিল তারি কাটা দিত ও কোনো পিতার কষ্ট হত আমার নবী পাক যে পথ দিয়ে হাঁটতেন একজন ইহুদি নারী ছিল সে আমার নবীর সম্পর্কে ভুল বুঝেছিল নবী খারাপ নবীর সম্পর্কে তার ধারণা খারাপ তৈরি করেছিল কিছু মানুষ সেই খারাপ ধারণা থেকে আমার নবী যে পথ দিয়ে যেতেন সেই ইহুদি মহিলা আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য পথে কাঁচা কাঁটা বিছিয়ে রাখত এক ছিল নারী কাঁটা দিত ও গণ পিতা কষ্ট হত একদিন বিমারে ওই নারী পড়িলে একদিন বিমারে। ওই নারী পড়িলে তুমি তাকে দেখিতে গেলে ও গ হায় হাই নবি মুখ তো সবাই হাই হাই নবি মুখ তো সবাই ওই নারী ইমানের সাত কাজে পা জরে হবে না আর জরে হবে না

রবি আমার কবুল কর স্বপ্নেতে কখনো দেখা দিও বলুন না সুহান এই তো আস্ত আমি মোহেবুল্লাহ হুসাইনি আমার একার নয় এই তো আমাদের সবাই কথা ঠিক না ভুল বলে একবার না একবার সবাই তো চাই যে আমার নবীকে স্বপ্নে খবে একবার দেখতে পারে যদি একবার কেউ আমার নবী পাককে স্বপ্নে দেখে তাহলে সে সত্য দেখলো কারণ নবী বাকের চেহারা শয়তান কখনো ধারণ করতে পারল না আর জানুই পক্ষে একবার দেখে ফেলল তার জন্য জীবনটা ধন্য হলো আমার নবী সুপারিশ করবেন জোরে বলবি সুবহানাল্লাহ কোকো নবী তোমারে কোকো নবী আমারে কবুল কর কখনো দেখা দিও কবরের ঘরে একেবারে সো কবরের ঘরে একেবারে সো কিয়ামত হুসাইনির চিনে নিয় আই লাভ মোহাম্মদ দরুদ সালাম আই লাভ মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি বাবা আমি যে কলা